Paris Olympic ঘিরে উৎসবের আমেজ ফ্রান্সে। তবে এই আনন্দ মলিন করে দিতে শুক্রবার উদ্বোধনীর কয়েক ঘণ্টা আগে দেশটির রেল নেটওয়ার্কে ভয়াবহ হামলা চালায় দুর্বৃত্তরা। এতে তিনটি অঞ্চলের দ্রুতগতির রেল network ক্ষতিগ্রস্ত হওয়ায় ব্যাহত হয় train চলাচল, দেখা দেয় শিডিউল বিপর্যয়। এতে ব্যাপক ভোগান্তিতে পড়েন প্রায় আড়াই লাখ যাত্রী। তবে ফ্রান্সের পরিবহনমন্ত্রী Patrice বার্গিয়েট শনিবার জানিয়েছেন, সোমবার নাগাদ train চলাচল সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় ফিরবে বলে আশা করা হচ্ছে।
Aujourd'hui, le trafic est normal sur le T G V Est et donc.
নেটওয়ার্কে নিরাপত্তা জোরদারে মোতায়েন করা হয়েছে আড়াইশো কর্মী, পঞ্চাশটি নজরদারি ড্রোন ও পুলিশ হেলিকপ্টার। রেল নেটওয়ার্কের ওপর হামলার কারণে প্যারিসের নিরাপত্তা নিয়ে বেশ উদ্বেগ দেখা দিয়েছে। যদিও কারা এ হামলা চালিয়েছে এ সম্পর্কে কোনো তথ্য জানায়নি দেশটির কর্তৃপক্ষ। এই ঘটনাকে অপরাধমূলক কর্মকাণ্ড হিসেবে চিহ্নিত করে অলিম্পিকের সঙ্গে এর সম্পর্ক আছে কিনা তা নিয়ে তদন্ত চালাচ্ছে বলেও জানিয়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। অন্তরা সেন, সময় সংবাদ।